নমস্কার, আমি Prosanta Chowdhury, America New York থেকে। আজকে আঠাশ তারিখ, আঠাশে জুলাই, আমরা দুজনেই একটু বেড়াতে বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি।
নাসা কাউন্টিতে।
আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরই চলে এসেছি।
এটা
এই পার্কটার নাম গ্র্যান্ড পার্ক।
এখানে পার্কটা দেখাচ্ছি। এখানে কতগুলো পার্ক আমাদের নাসা কাউন্টিতে, আমরা যে কাউন্টি থাকি, এটা লিনব্রুকের জাস্ট পরের মানে অঞ্চল। তো বাইরেটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। রাস্তায় হয়তো মানুষ এখানে দেখা যায় না, কিন্তু পার্কে বিভিন্ন অ্যাক্টিভিটিসে ওরা সব একসঙ্গে থাকে। আজ তো উইকেন্ড না, আজকে সোমবার। এটা একটা পিকনিক স্পট বলা যায়। এই যে কালো কালো যে বক্সগুলো রয়েছে, ওটা হচ্ছে ওভেন, বারবিকিউ করার ওভেন। যে যা গ্রুপ আসবে সে সে গ্রুপে নিয়ে বসবে, কিছু বেঞ্চ অ্যাকোয়ার করবে, এবং আপনি যে কোনো পার্টি এখানে অনুষ্ঠান করতে পারেন। বারবিকিউ ইউজ করে মানে আপনি আপ্যায়ন করতে পারেন, অনেকে করেও।
তবে শর্ত একটাই আছে, সমস্ত অনুষ্ঠান শেষ হওয়ার পরে সমস্ত কিছু পরিষ্কার করে দিয়ে যেতে হবে।
আজকে আমরা এসেছি গ্র্যান্ড পার্ক হিউলেটে, লং আইল্যান্ড, নিউ ইয়র্কে অবস্থিত। এটা স্থাপিত হয়েছে উনিশশো পঞ্চান্ন সালে নাসাই কাউন্টির পার্ক ডিপার্টমেন্টের অন্তর্গত। প্রায় পঁয়ত্রিশ একর জমির ওপরে এই পার্কটি। এই পার্কের প্রধান আকর্ষণ আইস স্কেটিং ও রোলার স্কেটিং, যেটা এখানে এই স্কেটিংগুলো ভাড়া পাওয়া যায়। আর আইস স্কেটিংটা এটা মৌসুম অনুযায়ী ব্যবস্থা করা হয়। এটা আর্টিফিশিয়াল আইস স্কেটিং, যেখানে বরফ জমিয়ে তারপরে এ করা হয়, এবং সেটা শীতের সময়তেই আইস স্কেটিংটা হয়, কিন্তু রোলার স্কেটিংটা সবসময়ের জন্যই খোলা থাকে।
এখানে খেলাধুলার জন্য তিনটে বাস্কেটবল কোর্ট, চারটে টেনিস কোর্ট, চারটা হ্যান্ডবল কোর্ট, তিনটে বেসবল ও সফটবল মাঠ রয়েছে এবং ফিটনেসের জন্য হাঁটার পথ বিশাল বড় প্রশস্ত এবং শিশুদের জন্য আলাদা সেকশান রয়েছে। শুধু তাই নয়, বয়স অনুযায়ী এখানে মাঠ রয়েছে। আট থেকে বারো বছর, বারো থেকে ষোলো বছর, এরকম আলাদা আলাদা বয়সের জন্য এই পঁয়ত্রিশ একর জমির মধ্যে মাঠ রয়েছে। এছাড়াও পিকনিক স্পট রয়েছে, যেখানে আগে থেকে রিজার্ভ করে স্পট বুক করা যায়, বিভিন্ন রকম পার্টি অ্যারেঞ্জ করা যায়। এছাড়াও চিলড্রেন পার্ক রয়েছে, যেটা বাচ্চারা বিভিন্ন রকম রাইড করতে পারে, সেগুলো আমরা সামনে গেলে দেখব। এখন চোখের সামনে দেখতে পাচ্ছি লন টেনিস খেলা হচ্ছে। এছাড়া সামনে রয়েছে একটা বিশাল লেক, ছয় একর জমির মধ্যে লেকটির অবস্থান। বিভিন্ন পরিযায়ী পাখি এখানে বিশেষ করে শীতের সময় এখানে আসে, কারণ অন্যদিকে যখন বেশি ঠান্ডা পড়ে তখন তারা এখানে এসব অঞ্চলে এসে এসে থাকে। ও ওখানেও একটি পিকনিক স্পটের মতো ব্যবস্থা রয়েছে এবং বহু লোক বিকেলবেলায় বেড়াতে এসে ওখানে এসে বসে, বিশেষ করে গরমের সময়। তা চলুন আমরা দেখতে দেখতে যাই এই সুন্দর পার্কটিকে। ছয় একর জমির উপরে যে লেকটি রয়েছে, এই লেকে কিন্তু মাছ ধরা যায়, তবে শর্ত একটাই, মাছ যদি আপনি ধরেন সে মাছ আপনাকে ছেড়ে দিতে হবে, আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন না। যদি ধরা পড়েন তাহলে কিন্তু শাস্তির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যদি প্রতিবন্ধী কেউ এখানে পার্কে আসে তাদের জন্যে হুইল চেয়ারের ব্যবস্থা করা রয়েছে। এই বিশাল বড় পার্কটিতে পাবলিক টয়লেটের ব্যবস্থা রয়েছে এবং নিরাপত্তার জন্য পার্কের পাশেই পুলিশ স্টেশন রয়েছে, যারা সবসময়ই নজরদারি করে। এবার আমরা সামনে যাব এবং এগুলোকে দেখব। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখার প্রয়োজন, এই পার্ক প্রতিদিন সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এই পার্কে কোনো প্রবেশ মূল্য নেই, তবে কিছু পরিষেবার জন্য চার্জ লাগে, যেমন স্কেট ভাড়া, পিকনিক স্পট। এবার এখানে আপনারা কিভাবে আসবেন? আপনি লিনব্রুক স্টেশন থেকে ব্রডওয়ে দিয়ে এলে পারে এন থার্টি ওয়ান বা এন থার্টি টু বাস এখানে এসে নামবে। এন ওয়ানের বাস স্টপ এটি। শেরিডান এভিনিউতে নেমে ঠিক বাঁদিকে গেলে পারেই আপনার এই পার্কটি পেয়ে যাবেন। হিউলেট পুলিশ স্টেশনের ঠিক পাশেই অবস্থিত। এই যে আর্টিফিশিয়াল ম্যাটগুলো দেখছেন, এই ম্যাটগুলো রাবারের। দেখছেন কোথা কত দূর থেকে কত দূর থেকে দেখুন ওরা, ওই দেখুন এখন এদেরই বয়স। দেখুন এখানে মানুষ যদি অসমর্থ হয়, গ্র্যান্ড পার্ক, এখানে লেখা দেখে মনে পড়লো গ্র্যান্ড পার্ক, ওইটা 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 গ্রেস পার্ক, এটা গ্র্যান্ড পার্ক। এর ভেতরে আইস স্কেটিং খেলা হয়, এটা আইস স্কেটিং ক্লাব। ওই যে আইস রিংক দেখছেন, ওই যে লেখা রয়েছে আইস রিংক। এখানে বরফ জমিয়ে খেলা হয় এই পার্কে। এই এই হাঁস প্রচুর আছে। এখন দেখা যাক, এখন যাচ্ছি তো পার্কে, মানে এখন যাচ্ছি লেকের দিকে। ওখানে বাচ্চারা রাইড করছে।
গাড়ির পার্কিং, কার পার্কিং ওপারে আছে, দেখতে পাচ্ছেন ওপারে কার পার্কিং, ওখানে কার পার্ক করে ওপাশ দিয়ে আসা যায়। আবার আমরা যেখান দিয়ে হেঁটে এলাম ওখান দিয়েও আসা যায়। এখানেও অনেক দোলনা টোলনার সব ব্যবস্থা রয়েছে। White person. আমরা গতবার এসেছিলাম শীতকালে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে। দেখুন এরা বোধহয় সব ডোনেট করেছে। এখানেও বারবিকিউ করার ব্যবস্থা রয়েছে। দেখুন বিকেলবেলা এসে বসে সময় কাটাচ্ছে, পার্কের বিশুদ্ধ বাতাস এনজয়। হয়তো গাড়ি কোথাও পার্ক করে এখানে এনজয় করছে। এবং এই পার্ককে ঘিরে মানুষ যে হাঁটাহাঁটি করবে, তা পুরো পার্কের পুরো রাউন্ড দিয়ে এরকম হাঁটার হাঁটার মতন ব্যবস্থা করা। ওই দেখুন ওপাশে সাইকেল রাইড করছে। এখানেও বারবিকিউ করার ব্যবস্থা রয়েছে। Please don't feed wild life. একটা বাচ্চাকে মা নিয়ে এসছে। শীতকালে যখন অনেক শীত পড়ে, অধিক অধিক শীত পড়ে, তখন এখানে ওই বড় বড় যে পরিযায়ী হাঁসগুলো এখানে এসে ভিড় করে থাকে। এবং এখানে দেখে হবে যেন গৃহপালিত হাঁস, ওই দেখুন চড়ছে, কিন্তু এগুলো কিন্তু বুনো হাঁস। এরা এখানেই থাকে, ইচ্ছে মতো আসে, আবার উড়ে চলে যায়।
জল অনেক ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার জল, মাটির দেখা যাচ্ছে। ওদিকে হাঁসের ডিম পেড়েছে নাকি? এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। মাছ ধরা যাবে কিন্তু ধরে নেওয়া যাবে না। দেখি, এই ওই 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 মাছ যাচ্ছে, ওই দেখুন মাছ যাচ্ছে। এই দেখুন ভাই, মাছ রয়েছে, মাছ রয়েছে, হ্যাঁ অনেক মাছ রয়েছে। দেখুন কত বড়। আমি নর্মাল সাইজ করে নিয়ে আসি ক্যামেরাটাকে। দেখুন কত বড় এই পুকুরটা। এখানে ওই পর্যন্ত শেষ। এখন সূর্য অস্ত যেতে বসেছে, সন্ধ্যা আগত প্রায়। সিমসাম এরিয়ার মধ্যে আমরা কয়েকজন শুধু বসে রয়েছি, ওদিকে বাচ্চারা খেলা করছে। চারিদিকটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। আশা করি এই পরিবেশটা ভালো লাগবে। পুকুরের ওপারে সব লোকালিটি, খুব সুন্দর পরিবেশটা।
ওখানে অস্তগামী সূর্যর জলে রিফ্লেক্ট হচ্ছে এবং গাছগুলো দেখুন কি অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে সন্ধ্যার সময়। এখানে জল স্থির হয়ে আসছে, ওপাশে বাতাসে জল ঝিলিমিলি ঝিলিমিলি খেলছে। পুকুরের শোভাও যেন অপরিসীম সুন্দর, যেন মনে হয় ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকি, বসে সময় কাটাই। ওপাশে এক বাঙালি মহিলা বসে রয়েছেন। এখানে ওদিকে মায়েরা বাচ্চাকে নিয়ে এসে দোল দোল খাওয়াচ্ছে। বড়দের জন্য যেরকম ব্যবস্থা রয়েছে, ছোটদের জন্য ঠিক তেমনই সব রকম ব্যবস্থা রয়েছে। বিশাল একটা প্লেগ্রাউন্ড, বিভিন্ন সেকশানে খেলা হয়। এখানে দেখুন মোবাইল নিয়ে হাঁটছে। এই সাদা হাঁস আমি যে কোনো পুকুর দেখেছি বা বিল লেক দেখেছি, সব জায়গাতেই দুটো করে সাদা হাঁস থাকে। দেখুন রাজহাঁসের মতন বড় বড় দুটো, সমস্ত জায়গাতে। ওরা এদিকেই ভেসে আসছে। জানি না অন্য অন্য কোথাও, ইভেন যে মানে ওয়েস্ট ভার্জিনিয়াতে পাহাড়ের ওপরে, সেখানেও দেখেছি দুটো সাদা হাঁস। যতগুলো লেক দেখেছি সবই দুটো সাদা হাঁস। এখানে তো এগুলো তো পোষা না, এই হাঁসগুলো পোষা না, সবই বন্য হাঁস। ওই জন্য ওই জন্য কচ্ছপ টর্টয়েস দেখেছেন?
মাছ দেখলাম, কচ্ছপ দেখলাম, হাঁস দেখলাম। এই যে হাঁসগুলো কাছে চলে আসছে। এইটা বোধহয় কোনো বেবি হাঁসটা, বড় হাঁস না, বড় হাঁস। এখানে আরেকটা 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 টর্টয়েস ডুবে গেল। কত বড়, বাপরে, দেখুন কত বড় হাঁসটা। আরে বাপরে, ওদের জলের মধ্যে ওই যে আরেকটা আরেকটা টর্টয়েস। রাজহাঁসটা সাইজ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, এত বড় হাঁস। হাঁসটাকে দেখে ওই আরেকটা হাঁস এলো। এসব বুনো হাঁস। ওই মহিলাটা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।